আজকে দেড়টার দিকে আকাশে কি বলতেছে জানেন? তোমরা যারা খিচুড়ি প্রেমিক আছো তারা কিন্তু আজকে মন ভরে খিচুড়ি খেতে পারো, কারণ অনেক তো গরম দিয়েছি আমি। এখন তোমাদেরকে একটু শীতল করার পালা আমার। এখন তোমরা যারা আমাকে উপভোগ করতে চাও তারা তোমাদের পছন্দের খাবারগুলো রান্না করে খেয়ে নিতে পারো। এই কথা শুনে আমার মনে হলো তাই তো, আমি তো একজন খিচুড়ি প্রেমিক, আর আমার তো খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। দুপুরের রান্নাবান্না সব শেষ, তারপরও নিয়ে বসে পড়লাম খিচুড়ি রান্না। কারণ যে ধরে বৃষ্টি নেমেছে, এই বৃষ্টিতে খিচুড়ি না খেলে হয় বলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে তো দেখতেই পেয়েছেন আমি কি কি ডাল নিয়েছি। আমি কিন্তু মুগ ডালটা ভেজে নিয়েছিলাম, তারপর ভালোভাবে এগুলোকে ধুয়ে নিয়েছি। এখন এখানে একটি আলু কেটে দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দেব, রসুন ছেঁচে দিয়ে দেব, কাঁচামরিচ, আদা রসুন বাটা দিয়েছি আমি এখানে দুই চামচের মতো। তারপরে এখানে দিয়ে দিলাম গরম মশলা, তারপরে পরিমাণ মতো লবণ, দেড় চামচ হলুদ, দেড় চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ দিয়েছি মরিচের গুঁড়ো। তারপরে এখানে দিয়েছি এক চামচের মতো যে গরুর গোশ রান্না করার যে মশলাটা সেটা। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মেখে নিলাম, কারণ এখন কিন্তু গরম চলে এসেছে আর বর্ষাকাল তো চলে গিয়েছে, অনেক দিন পরে বৃষ্টি নেমেছে, খিচুড়ি না খেলে হয়? তো এর ভিতরে দেখেন আমার কিন্তু খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু ঘুটে নেব খিচুড়িটা। আমার কাছে আবার একটু ঘুটে খেতে ভালো লাগে, কিন্তু সবজি ছিল না বাসায়, কারণ আমার কিন্তু দুপুরের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়াও নামাজ থেকে আসবে এখন, তার মাঝে কিন্তু আমি খিচুড়িটা বসিয়ে দিই। বৃষ্টিতে এত সুন্দর বৃষ্টিতে পাতলা খিচুড়ি খাবো না সেটা কি হয় বলেন? এতদিন পরে বৃষ্টি নেমেছে, খিচুড়ি না খেলে বলেন আকাশে রাগ করবে না? আমি এত সুন্দর মেঘ দিয়েছি, তারপরও তোমরা খিচুড়ি খাচ্ছ না, তাহলে কেমন হয়? আবার কবে বৃষ্টি নামে না নামে তার তো কোনো ঠিক নেই। তাই ভাবলাম আগে খিচুড়ি রান্না করে খেয়ে নিই, না হয় রাত্রে খেয়ে নেব দুপুরের খাবারগুলো, কি বলেন? তার মাঝে আপনাদের ভাইয়া এসে বলতেছে তুমি খিচুড়ি রান্না করেছো, ভালোই করেছো। আমিও ভেবেছিলাম আজকে অনেকদিন পরে বৃষ্টি নেমেছে, তুমি খিচুড়ি রান্না করবা, কিন্তু দুপুরের রান্না তো হয়ে গিয়েছে, সেজন্য আর আমি বলি নাই। আমি বললাম দেখো তোমার আর আমার মনের কত মিল, তুমি মনে মনে নামাজে গিয়ে ভেবেছো আর আমি এদিক দিয়ে খিচুড়ি রান্নাও করে ফেলেছি। কে কে আছেন যে এরকম আপনাদের হাজব্যান্ডরা ভাবে আর আপনারা সে কাজটা করে ফেলেছেন, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তারপরে আমি দুপুরে রান্না করেছিলাম গরুর মাংস, গরুর মাংস নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, আচার নিয়েছি। এখন আমি খেয়ে নেব, কারণ আমার তো বাবু আর দেরি সহ্য হচ্ছে না, এতটা গরম। তারপর আমি এটাকে চামিচ দিয়ে নেড়ে ঠান্ডা করে নিই। খিচুড়িটার সামনে দেখে কি যে শান্তি লাগছে, এতদিন পরে খিচুড়ি খেতে পাচ্ছি, তাও বৃষ্টির ভিতরে। আমি তো অনেক খুশি হয়ে গিয়েছি।
আপনারা কে কে এই বৃষ্টিতে খিচুড়ি রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার আমার অনেক উপকারে আসবে বা আপনাদের একটি শেয়ার আমার পেজটিকে বড় করতে সাহায্য করবে।